আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে তৈরি করে দেখাবো আমের ঝুরি আচার। আর এই আচারটা তৈরি করা খুব সহজ আর খুব অল্প সময় তৈরি করা যায়, কিন্তু খেতে অসাধারণ, অনেক মজার একটা আচার। আপনারা বাসাতে একবার হলেও ট্রাই করবেন। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা তৈরি করে নেবেন। তো মোর রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পাশে থাকার বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এখন আমরা মূল রেসিপিতে চলে যাব।
প্রথমে আচারের মশলাগুলো তৈরি করে নিচ্ছি, তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এখন প্রথমে দিয়ে দিব এক চামচ পাঁচফোড়ন। আমি এখানে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ জিরা। আমি এক চামচ জিরা দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ চামচ মৌরি, মানে মিষ্টি জিরা। আর এবার দিয়ে দিব আমি ধনিয়া। আমি ধনিয়া দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এইগুলো একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে পাটাতেও গুঁড়ো করতে পারেন, আবার ব্লেন্ডারও গুঁড়ো দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। তো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিব, নিয়ে একটু গুঁড়ো করে নেব। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আমের ঝুরি আচার তৈরি করার জন্য আমি এখানে একটা প্যানে এক কেজি আম নিয়েছি, আর আমটা আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু তুলে কাছ থেকে আপনার দেখাচ্ছি, এরকম ঝুরি ঝুরি করে আমটা আমি কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি এখানে দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তার সাথে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা অনেকদিন ভালো থাকে। তো আমি এখানে ভিনেগার আর চিনি দিয়ে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বিট লবণ। আচারে বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আচারে বিট লবণটা দিলে খেতে ভালো লাগে। তো বিট লবণটা দিয়েও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব, দিয়ে অনবরত নাড়াচাড়া করে আচারটা তৈরি করে নিব। আমি আচারটা খুব ভালো করে জাল করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে হচ্ছে হলুদ। আমি এখানে হাফ চামচের মতো হলুদ দিয়ে দিব, আর মরিচের গুঁড়া দিয়ে দিব হচ্ছে এক চামচ। এটা টক ঝাল মিষ্টি আচার, যার জন্য আমি এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে আমি আচারটা এখন জাল করে নেব। যতক্ষণ না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ আমি জাল করে নেব।
এই যে আমার আচারটা মোটামুটি হয়ে এসেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কালারটা খুব সুন্দর এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো আচারের মশলা। আমি যে আচারের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি দুই চামচ আচারের মশলা দিয়ে দিচ্ছি। আচারের মশলাটা দিয়ে আমি আবার খুব ভালোভাবে মিশিয়ে দিব, দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নিব। তো আচারের মশলাটা মিশিয়ে আমি আবার কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই যে আমার আচারটা হয়ে গিয়েছে, এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এর চেয়ে বেশি আর জাল করার দরকার নেই। আর এই আচারটা তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না, কিন্তু খেতে অসাধারণ। আর এই আচারটা ছোট বড় সবাই অনেক পছন্দ করে। তো বাসাতে একবার হলেও ট্রাই করবেন, কাঁচা আম থাকতে থাকতে এই আচারটা তৈরি করে নেবেন। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব, তারপরে একটা পাত্রে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমি একটা পাত্র নিয়েছি আর আচারগুলো তুলে নিচ্ছি। আর আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতেই পাচ্ছেন আচারটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। বাসাতে একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।